আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, MS furniture house থেকে বলছি। আমার সামনে একটা সিঙ্গেল বেড দেখতে পাচ্ছেন। লম্বা হচ্ছে হলো 78 ইঞ্চি আর চওড়া হচ্ছে হলো 36 ইঞ্চি, অর্থাৎ সিঙ্গেল বেড। বেডটা সম্পূর্ণ রেক্সিনের, এগুলো সম্পূর্ণ জাহাজের মাল। সাধারণত জাহাজের বেডগুলো বক্স খাটগুলো হয়ে থাকে, অর্থাৎ কোনো খুলতে পারবেন না, যা থাকবে ফিক্স থাকবে। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ আমাদের দেশি খাটের মতন খুলতে পারবেন আপনি, সম্পূর্ণ আলগা করতে পারবেন। তা জাহাজে এই জাতীয় বেড খুব কম পড়ে। আর আমাদের প্রোডাক্টটা অনেক ভিতরে ছিল, এটা আমাদের অনেক আগের প্রোডাক্ট, কিন্তু আমাদের বিভিন্ন চিপায় মাল পড়ে থাকার কারণে এই মালগুলো আমরা বারও করতে পারছিলাম না আর বিক্রিও করতে পারছিলাম না, আবার ক্লায়েন্টদেরকে না দেখালে বুঝাতেও পারছিলাম না। তা আলহামদুলিল্লাহ আমাদের এই কিছু প্রোডাক্ট বিক্রি হয়ে যাওয়ার কারণে, জায়গাটা একটু হালকা হয়ে যাওয়ার কারণে আমরা প্রোডাক্টটা বার করতে পেরেছি। বার করে নিয়ে এই রেডি করলাম। আমাদের এক বড় ভাই এটা 13 নম্বরে ডেলিভারি যাবে, কিছুক্ষণ আগেই বিক্রি করে ফেললাম এবং রেডিও করে ফেললাম। 4500 টাকা দিয়ে বেডটা বিক্রি হয়ে গেল। খুব সুন্দর একটা জিনিস। এটা আবার মোটামুটি কাঠের ছিল, উপরের অংশগুলো বোর্ডের ছিল, আর এইটা সম্পূর্ণ মাথার অংশটা রেক্সিন, চারিদিকেই রেক্সিন। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ বাইরের। আর আমরা আবার আরেকটা বেড দেখতে পাচ্ছেন, এইটা আমাদের বেশ কিছু প্রোডাক্ট ভেঙে গেছিলো। এটা জাহাজের কাঠ এবং বোর্ড দিয়ে বানানো হয়েছে, জাহাজের কাঠ এবং বোর্ড দিয়ে বানানো হয়েছে। আপনি এখানে বেশ কিছু জিনিসপত্র রাখতে পারবেন। এটা আবার 5 ফিট বাই 7 ফিট। এটা বিক্রি হয়ে গেছে, এটা নাই। আর এটা আমরা এই যে রেডি করলাম, এটাও বিক্রির জন্য উদ্দেশ্য ওই একই পোস্টের মধ্যে দিয়ে দিলাম। যদি এটা তো যেহেতু 4500 টাকা দিয়ে বিক্রি হয়ে গেছে সিঙ্গেল বেড, আর এটা আমাদের দেশির মতনই খোলা ফিটিং করতে পারবেন। পায়ের অংশগুলো এটাও ভিতরে ঢুকাই দিছি, হয়তো কেউ আর্জেন্ট কিনতে চাইলে আমরা হয়তো দ্রুত দেখাতে পারবো, আবার এটাও ভিতরে ঢুকে গেলে আমাদের একটু বার করতে সমস্যা হয়ে যাবে। এটা আমাদের নতুন করে বার্নিশ টার্নিশ করে খুব সুন্দর করে কমপ্লিট করা হয়েছে। এটাও আপনার নিলে রাখতে পারবো 8500 টাকা রাখা যাবে। কেউ যদি নেন 8500 টাকা ফুল কমপ্লিট রাখা যাবে। ফুল কমপ্লিট বলতে ম্যাট্রেস ছাড়া। বিছানা টিছানা কন্ডিশনগুলো খুব ভালো আছে, সাইডের অংশগুলো খুব ভালো অবস্থা আছে। এগুলো সম্পূর্ণ জাহাজের কাঠ দিয়ে বানানো, এটা সব জাহাজের কাঠ দিয়ে বানানো, সম্পূর্ণ কেরোসিন কাঠ। আর এগুলো হচ্ছে জাহাজের বোর্ডগুলা। আর এই গ্লাসটা আমাদের অনেক সময় আলমারির ভিতরে গ্লাস অংশগুলো থাকে, ওই গ্লাসটাই এটা লাগাই দেওয়া হয়েছে একটু ডেকোরেশন করার জন্য। এখানে আপনি চাইলে একটু গ্লাস লাগিয়ে নিতে পারেন বা কোনো মোবাইল বা অন্যান্য জিনিস রাখতে পারবেন। এই টপটার উপরে অনেক জিনিস আপনি রাখতে পারবেন। বার্নিশ করা হয়েছে তো খুব ভালো কোয়ালিটির বার্নিশ করা হয়েছে, আশা করি আপনি সাবান দিয়ে ধুতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো যাই হোক, এটা আপনার ডাবল সাইজ বেড 8500 টাকা রাখা যাবে। আর এটা 4500 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল কিছুক্ষণ আগে। হ্যাঁ, 14 নম্বরে রাখি তাহলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।